অকালবোধন থেকে শুরু হল শারদীয় দুর্গোৎসবের মাহাত্ম্য। বোধন মানে কি? চলুন জেনে নেই। বোধন শব্দের অর্থ হল জাগরণ। দেবী দুর্গার বোধন মানে কেবল মূর্তি পূজার শুরু নয়, বরং মহাশক্তি মহামায়ার অজ্ঞতার নিদ্রা ভেঙে জ্ঞানের আলোয় জাগ্রত হওয়া। রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধের পূর্বপ্রস্তুতি নিচ্ছিলেন, তখন দেবী মহামায়ার শক্তি আহ্বানের জন্য তিনি শারদীয়া অকালবোধন করেন। রামায়ণ অনুযায়ী, রামচন্দ্র একশো আটটি নীলকমল দিয়ে পূজা করতে চাইলে একটি পদ্ম কম পড়ে যায়। তখন তিনি নিজের চোখ দেবীকে উৎসর্গ করতে উদ্যত হন। সেই মুহূর্তে দেবী প্রসন্ন হয়ে প্রকাশিত হন। এই ঘটনাকে অকালবোধন বলা হয়। সেই থেকেই বোধনের মাহাত্ম্য আরও বৃদ্ধি পায়। বোধন আসলে অজ্ঞতার নিদ্রা থেকে জ্ঞান জাগরণের প্রতীক। ষষ্ঠীতে দেবীকে জাগিয়ে আমরা নিজেদের মধ্যকার সুপ্ত শক্তি ও চেতনা জাগিয়ে তুলি। দেবী দুর্গার বোধন মানে কেবল ধর্মীয় রীতি নয়, অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির পূর্ণ প্রস্তুতি। যখন মানব চেতনায় দেবী শক্তির জাগরণ ঘটে, তখনই অশুভ শক্তির বিনাশ অনিবার্য হয়।